নমস্কার বন্ধুরা, আজ আরও একবার ভিজিট করলাম maa annapurna saree ghar, যেটি রয়েছে কলকাতার সোদপুর এইচবি টাউন। লোকেশন আপনারা দেখতেই পাচ্ছেন, এদিকে সোদপুর এইচবি টাউনের মেন গেট রয়েছে, এমনকি এখান দিয়ে আপনাদের যেতে হবে। এটা আউটলেট রয়েছে এনাদের। এখানে কিন্তু ছাপার অল টাইপ ভ্যারাইটি সমস্ত রকম কিছুই পাওয়া যায়। প্রচুর স্টক থাকবে, হাজার হাজার শাড়ির কালেকশন থাকবে। পাচ্ছেন কত কাস্টমারের ভিড় রয়েছে। সবসময় কিন্তু এনি টাইম এরকমই কাস্টমার থাকে এনাদের, কারণ এনাদের রেটটা এতটাই চিপ থাকে। এদিকে দেখতেই পাচ্ছেন ছাপার আউটলেট রয়েছে, এখানে কিন্তু হিউজ ভ্যারাইটি ছাপার কালেকশন থাকবে। বন্দনা, মিনু, মালা, অনু সমস্ত টাইপ কালেকশন আপনারা পেয়ে যাবেন এখানে। এমনকি বক্স প্যাকিং সমস্ত রকম আইটেম থাকবে। কালেকশন হিউজ থাকবে, দাম থাকবে একদম চিপ। জাস্ট দাম দেখতে হলে অবশ্যই এখানে ভিজিট করুন একবার। এমনকি আমি দোকানের ওনারের সাথে কথা বলে নেবো এখনই, দেখে নেবো দাদারা কী দাম রেখেছেন, শুরু কী দাম থেকে হয়, এমনকি কী কী ভ্যারাইটি এখানে পাওয়া যায়। তো চলুন দাদার মুখ থেকে শুনে নিই এখানে কী কী রয়েছে।
কাছে অল্প পুঁজি রয়েছে, ব্যবসা করবেন, কিসের ব্যবসা করবেন? আজকের দিনে দাঁড়িয়ে ডেলি ইউজে যেটা ব্যবসায় প্রয়োজন সেটা হলো ছাপার শাড়ি।
হ্যাঁ হ্যাঁ একদম।
ছাপার শাড়ি কিন্তু এভরিথিং আইটেম আমাদের কাছে পাবেন, দুশো প্লাস ভ্যারাইটি।
আচ্ছা আচ্ছা
তাছাড়া কিন্তু ছাপাতেই কিন্তু আমার সীমাবদ্ধ নেই। অরূপদা এখানে তুমি দেখিয়ে দাও যে সিল্কের এ টু জেড ভ্যারাইটি পাবে, তাছাড়াও পেয়ে যাবে হ্যান্ডলুমের ভ্যারাইটি, জামদানির ভ্যারাইটি। আর তার থেকেও বড় কথা, যারা নতুন ব্যবসা করবে তাদের মেন ফ্যাসিলিটি কোনটা দরকার, আমরা ব্যবসাটা রান করতে পারবো কিনা, বিজনেস নতুন করে স্টার্ট আপ শুরু করলে বিজনেসটা গ্রো হবে কিনা, এটা কিন্তু সবার কিন্তু মাথায় এটাই চলে।
একদম।
তো তাদের জন্য মাথায় রেখে আজ কিন্তু এক্সচেঞ্জ অফার নিয়ে এসেছি।
আচ্ছা
যারা নতুন করে ব্যবসা করতে চান তারা কিন্তু এক্সচেঞ্জ অফার দেবো। যদি কোনো মাল আপনারা বেচতে না পারেন, সেটা ছাপা হোক কিংবা জামদানি বা যে কোনো আইটেম, সেটা আপনারা এক্সচেঞ্জ করে দ্বিতীয়বার ব্যবসা করার সুযোগ পাবেন।
আচ্ছা,
বলছি এটা কিন্তু একদম নেয়ার কলকাতায়, কলকাতা লোকেশন রয়েছে H B town centre road, Sodepur.
Sodepur. হ্যাঁ আচ্ছা
আর এখানে সোদপুর স্টেশন থেকে আসতে গেলে অনলি ফাইভ মিনিট লাগবে।
আচ্ছা, পাঁচ মিনিট,
আর তাছাড়াও এখানে কিন্তু দাদা আমি বলবো একটুখানি এই যে আউটলেটটা এদিকে ঘুরে দেখো, আপনাদের মতন ভিডিও দেখে কিন্তু প্রচুর কাস্টমার কেনাকাটা করতে আসে। আপনারাও যারা চাইবেন যে ব্যবসার জন্য হোক কিংবা বাড়ির প্রত্যেকটা কালেকশন কিন্তু আপনার কেনাকাটা করতে পারবেন।
মানে হাজার হাজার শাড়ির কালেকশন থাকবে,
আর গার্মেন্টসের ব্যবসা মানেই কিন্তু কোনো এমআরপি হয় না, এটা কিন্তু সবাই কিন্তু জানে, নির্দিষ্ট কোনো এমআরপি হয় না।
মানে নির্দিষ্ট কোনো এমআরপি থাকে না।
আপনার মার্কেট এরিয়ায় যতটা আপনি পারবেন প্রফিট করতে পারবেন, মার্কেট ভেরিফাই করেও আসতে পারেন। আমরা বলতে পারি যে কলকাতার মধ্যে সস্তা যদি কোনো জায়গায় শাড়ি কিনতে হয় হোলসেলে, সেটা হলো maa annapurna saree ghar.
এটা তো ছাপার আউটলেট রয়েছে আর কি সেগমেন্ট।
একদম ছাপার দেখুন দাদা এখানে কত ধরনের আইটেম রয়েছে। ছাপার বলতে ইচ অ্যান্ড এভরিথিং কি নেই, মিনু, মালা, বন্দনা, অনু, রাখি, পবন, সুমন, কটা ব্র্যান্ডের সাথে আপনাদের পরিচয় করাবো। আমাদের এখানে দুশো প্লাস ভ্যারাইটি, কিন্তু আমরা ছাপার ভিডিও আনছি আজকে। ছাপার ধামাকাদার হতে চলেছে আজকের ভিডিও। ছাপার কি বক্সের আইটেম চাইছেন? দোকানের লুক বাড়বে, দাম বেশি পাবেন, তার জন্য দেখুন বক্সের সব ধরনের ব্র্যান্ড রেখেছি আমরা, মিনু হোক কিংবা বন্দনা, সব ধরনের পাবেন। এদিকেও প্রিমিয়াম প্রচুর রয়েছে দাদা, এখানেও ভর্তি ভর্তি রয়েছে, ভর্তি ভর্তি। এইটা জাস্ট আমাদের স্যাম্পেল ঘর, যারা ছেটে ছেটে পাঁচ পিস, দশ পিস বা পঞ্চাশ পিস বা একশো পিস যারা মাল নেবে প্রত্যেকটা ব্র্যান্ডের সেভাবে আমরা সাজিয়ে রেখেছি। আপনাদের পছন্দে আপনাদের মতন করে আপনার কাস্টমাইজ করে মাল নিতে পারবেন। এরকম নয় যে আমাদের পছন্দ বান্ডিল ওয়াইজই নিতে হবে, এরকম নয়। এই দেখুন, এই যে বন্দনার আমি বক্সটা দেখাচ্ছি, এটার মধ্যে কতগুলো করে কালার আছে, এটার মধ্যে অনেক কালার আছে। আপনি যদি মনে করেন যে আপনার এই কালারটা পছন্দ হচ্ছে না, আপনি তাহলে এই কালারটা নিতে পারবেন। এরকম আপনাকে অপশান দেওয়া হবে, আপনার যেটা পছন্দ আপনি আপনার মনের মতন করে দোকান সাজাতে পারবেন আপনার পছন্দ মতন শাড়ি নিয়ে।
আচ্ছা, তো প্রথমেই বলো সৌমেনদা কেমন আছো আর কি, আবার অনেকদিন পর।
একদম ভালো আছি, তুমি কেমন আছো?
একদম, আমি তো খুবই ভালো আছি আর কি। সুদীপদা কেমন আছো বলো?
হ্যাঁ ভালো আছি।
আচ্ছা, তো আজকে কি দেখাচ্ছ?
আজকে দেখাচ্ছি দাদা ধামাকাদার অফার।
আচ্ছা
আজকে শুধু বেলে খেলা হবে।
আচ্ছা আচ্ছা,
আজকে যা রেট হবে আমি বলতে পারি শান্তিপুর বলো কিংবা বড় বাজার, তাছাড়াও যত মার্কেট আছে, যারা মার্কেটিং করছেন, যারা ছাপা নিয়ে বিজনেস করছেন, আজকের ভিডিও দেখলে আপনাদের কিন্তু দোকান কিন্তু পাল্টাতেই হবে, এই দোকানে আসতেই হবে, একবার হলো ভিজিট করতেই হবে।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, একদম একদম, আচ্ছা,
আজকে যা ধামাকা দিতে চলেছি, তো আর বেশি কথা দাদা বাড়াবো না।
একদম
আজকে শুধু কালেকশন দেখো আর দেখো দাম,
একদম,
একদমই তাই।
ঠিক আছে? সুপ্রিয়া এয়ারটেল, ঠিক আছে, অনলি পঁচাশি টাকা, যারা বেল নেবেন আশি টাকা
আচ্ছা,
আশি টাকা একদম
এইট ফাইভে বেল নিলে আশি টাকায় চলে আসবে।
একদম। আর আজকে দাদা বেলের রেটই বলি, প্রচুর কাস্টমাররা বেল নিচ্ছে,
হুম হুম,
একদম
তো তার জন্য বেলের রেট আজকে আমি প্রকাশ করব একদম।
যেহেতু wholesale কাউন্টার তো বেলেই ডিলিং হয় আর কি।
আর যারা অনলাইনে বিজনেস করছেন তাদের ক্ষেত্রেও বলতে পারি, যদি কারোর মাল লাগে তো অবশ্যই যোগাযোগ করতে পারেন।
হুম হুম
আজকে বেলের রেট হবে আমি বলতে পারি, যারা ভিডিও বানাচ্ছেন তাদের ক্ষেত্রেও কিন্তু একটা কিন্তু সুবর্ণ সুযোগ, এইসব রেটে কিন্তু আপনারাও মাল কিনতে পারবেন না।
হুম, মানে এখান থেকে নিয়ে আপনারাও ভিডিও করে সেল করতে পারবেন আর কি।
একদমই তাই, একদমই তাই, একদম।
আচ্ছা, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। আচ্ছা,
সেটা কিংবা ছাপা হোক কিংবা হ্যান্ডলুম, জামদানি, সিল্ক, সবকিছু,
যেহেতু সব
সব কিছুর উপরে
ঠিক আছে, সব ধরনের।
রকম আইটেমই রয়েছে। হুম,
এই দেখুন, এই একটা রয়েছে মাত্র আর মাত্র সত্তর টাকা।
অনলি সেভেন্টিতে,
সত্তর টাকার মধ্যে।
সত্তর টাকায় পাকা বারো হাত, রং কালার গ্যারান্টি, রং যদি গলে যায় আমাদের কোম্পানি বহন করবে।
মানে অ্যাকচুয়াল ছাপা প্রিন্টের শুরু হচ্ছে সত্তর থেকে আর কি।
সত্তর টাকা থেকে।
আচ্ছা
এই একটা দেখুন, মাত্র মাত্র নব্বই টাকায় পাকা বারো হাত, রং কালার গ্যারান্টি।
আচ্ছা
প্রত্যেকটা কালার আমি বলে দিই, রং কালার গ্যারান্টি, পাকা বারো হাত, মানে সাড়ে পাঁচ মিটার।
আচ্ছা আচ্ছা
মিটারে কিন্তু কাপড় হয়, হাতে নয়, তো আমি তার জন্য মেনশন করে দিলাম সাড়ে পাঁচ মিটার, ঠিক আছে?
আচ্ছা, ভ্যারাইটি কালার থাকবে আর কি।
হ্যাঁ,
এরপর চলে আসছে রাশি, রাশির ওপরে
রাশি,
আচ্ছা
সবই বেললেট হবে আজকে।
হ্যাঁ,
আচ্ছা
একশো বারো টাকা,
একশো বারো টাকা যাচ্ছে। যারা পাঁচ বস্তা করে নেবেন তাদের জন্য কিন্তু আরো ডিসকাউন্ট থাকবে,
আচ্ছা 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 আচ্ছা,
আরও ডিসকাউন্ট থাকবে
আরো ডিসকাউন্ট থাকবে আপনারা
মানে যে যত কোয়ান্টিটি নেবেন মনে করছেন
একদমই।
একদম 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 একদম।
চলে আসুন, রেটের খেলা হবে আর কি। হুম,
আর যারা ভাবছেন পাঁচ পিস দশ পিস করে নেবেন তাদের জন্য বলবো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, টোটালটা আমরা গাইড করে বলে দেবো যে কত টাকা কি পড়বে।
কত কি রেট পড়বে বলে দেওয়া হবে আর কি। হুম,
সোনা কালবালি রয়েছে, পিওর কটন চলে আসছে, বারো হাত শাড়ি চলে আসবে, সাড়ে পাঁচ মিটার একদমই রয়েছে, একশো সত্তর টাকা,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
একশো সত্তর টাকা, হ্যাঁ
ওয়ান সেভেন্টিতে আসবে, দামটা কম আছে আর কি,
একশো সত্তর টাকা চলে আসবে একদমই।
একদম। আজকে তো ধামাকা হবেই, maa annapurna saree ghar মানে।
যেহেতু সিজন চলে এসেছে ছাপার আর কি, এমনকি বারো মাস ডিমান্ড আইটেম আর কি।
সব
আর শীত তো এখন দাদা আমরা তো সবাই জানি যে শীতকাল এখন, ঠিক আছে, শীতে কিন্তু ছাপার রেট অনেকটাই কম থাকে, এটা কিন্তু মাথায় রাখতে হবে।
হুম, ডেলি ইউজ। হুম হুম হুম, আচ্ছা আচ্ছা
গরমে কিন্তু তুলতে হবে শীতের মাল, শীতের মাল তুলতে হবে গরমে, এটা কিন্তু মাথায় রেখে চলতে হবে।
আচ্ছা আচ্ছা
এই দেখুন, এই একটা রয়েছে ব্যাগ আইটেম রয়েছে, পেটিএম এর মধ্যে রয়েছে হান্ড্রেড পার্সেন্ট কটন আর পাকা বারো হাত।
এটা ব্যাগ আইটেম চলে আসবে পেটিএমের মধ্যে, হান্ড্রেড পার্সেন্ট কটন একদম
আচ্ছা,
এর দাম আজ কিন্তু দিচ্ছি একশো নব্বই টাকা,
একশো নব্বই টাকা চলে আসবে এক
ওয়ান নাইনটিতে আসবে।
একশো নব্বই টাকা।
আচ্ছা,
আর যারা পাঁচ বস্তা দু বস্তা করেও নেবেন আমি কিন্তু আরো ডিসকাউন্ট করবো।
একদমই কম রেটের মধ্যে,
প্রত্যেকটা কিন্তু ভিডিওতে মেনশন,
আরও ডিসকাউন্ট হবে।
মানে এর থেকেও ডিসকাউন্ট হবে আর কি।
হ্যাঁ প্রত্যেকটা ভিডিওতে মেনশন করতে পারছি না, প্রচুর এরকম কাস্টমার রয়েছে যারা আমাদের কাছ দিয়ে নিয়ে ব্যবসা করছেন, তাদেরকেও কিন্তু বাঁচিয়ে রাখতে হবে।
আচ্ছা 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 আচ্ছা,
এটা নয় যে ভিডিওতে সব কিন্তু বলে দিলে আপনাদের বেশ তো অসুবিধা হবে।
একদম একদম, হুম
যতটা পারছি বলে দিচ্ছি, যার যেরকম লাগবে রিকোয়ারমেন্ট আছে আপনার ফোন করে জেনে নিন।
হুম হুম,
সোনা সুপার ফাস্ট রয়েছে এটা, সোনার ওপরে কালার সেট থাকবে, কুড়ি পিস করে সেট থাকবে, একশো পঁচানব্বই টাকা চলে আসছে দাম, ওয়ান নাইনটি
আচ্ছা আচ্ছা, ওয়ান নাইনটি ফাইভ আসবে।
একদম
ফাইভ একদম।
আচ্ছা, আর ছাপার কি নেই আর কি, স্টক দেখেই বুঝতে পারছেন হয়তো, বক্স আইটেম থেকে শুরু করে যে কোনো আইটেম।
প্রচুর ছাপা স্টক রয়েছে। এটা তো দাদা স্যাম্পেল ঘর, আমাদের গোডাউন আলাদা রয়েছে।
আচ্ছা আচ্ছা,
যদি কেউ মনে করেন যে দশ বস্তা লাগুক পনেরো বস্তা লাগুক, শুধু আমাদের একটুখানি টাইম দিতে হবে, আমরা ব্যবস্থা করে দেবো।
একদম। বন্দনা রাজাবাবু, প্রচুর ডিজাইন কালার সেট অনেক রয়েছে, খুব ডিমান্ডেড আইটেম।
খুবই ডিমান্ডিং আইটেম আর কি, বিক্রি। হ্যাঁ,
একশো নব্বই টাকা,
একশো নব্বই টাকা চলে আসছে।
ওয়ান নাইনটিতে আসবে।
একশো নব্বই টাকা,
আচ্ছা,
একটা চলে আসছে সোনার মধ্যে প্রিয়াঙ্কা বুটি, এটা কালার সেট অনেক রয়েছে, ডিজাইন রয়েছে, হ্যাঁ ইউনিক ইউনিক প্রিন্ট চলে আসবে।
আর প্রিন্টগুলো কিন্তু একদম ইউনিক টাইপ থাকবে আর কি।
এই একটা কালার, দুটো কালার চলে আসছে, সব ইউনিক ইউনিক প্রিন্ট চলে আসবে।
আচ্ছা,
একশো নব্বই টাকার মধ্যে এটাও চলে আসছে,
একশো নব্বই টাকা।
নাইন জিরো। আচ্ছা,
আর তাছাড়াও আমি কিন্তু সবসময় থাকি না, যখন আমি থাকবো না সুদীপদা থাকবে, ছাপায়
হ্যাঁ হ্যাঁ
একদমই
ডিল করবে।
হুম,
তো যারা ভিউয়ার্স যারা দেখছেন তারা যখন আসবেন অবশ্যই সুদীপদার সাথে এসে যোগাযোগ করবেন। সুদীপদা আপনাদের যেরকম ভিডিওতে আপনারা দেখছেন সেরকম ভাবেই রেট করে দেবে,
সেম টু সেম পেয়ে যাবেন। আর সমস্ত
আচ্ছা দাদা আরেকবার অ্যাড্রেসটা
ঠিক আছে।
আমরা গাইডনেস করে নেবো আপনাদের
বল, আচ্ছা একবার অ্যাড্রেসটা বলে দিন, এমনকি শপ নেমটা বলে দিন।
এটা রয়েছে সোদপুর, প্রপার কলকাতার মধ্যে সোদপুর এইচবি টাউন কলকাতা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
সোদপুর স্টেশন থেকে ওয়াকিং ডিস্টেন্স ফাইভ মিনিট।
হুম হুম,
আপনারা আসলে দেখতে পারেন দশ হাজার শাড়ি ভ্যারাইটি। শুধু তো ছাপাতেই আমরা সীমাবদ্ধ নেই, তাছাড়াও আমরা যদি মনে করেন আপনাদের একটুখানি দেখিয়ে দেবো যে আমাদের গোডাউনে কি কি আছে, সেটা আমরা লাস্টে দেখিয়ে দেবো
একদম একদম, এমনকি স্টকেও শুরুতেও দেখানো আছে আর কি।
একদমই।
একদম।
হুম,
সোনো হোয়াইট বন্ধনের মধ্যে, এটা
হ্যাঁ,
আচ্ছা
হোয়াইটের উপর চলে আসছে,
এটা কালারিং এর মধ্যে থাকে, হোয়াইটের মধ্যেও থাকে।
আচ্ছা, কী দাম আছে এটার?
হোয়াইটের মধ্যেও থাকে। দুশো পনেরো টাকা চলে আসছে ওটা রেট।
দুশো পনেরো টাকা।
দুশো পনেরো টাকা।
এই একটা চলে আসছে মুঙ্গি বেগম,
মুল্লি বেগম বাংলাদেশে বিডি প্রিন্ট সবাই খুব পরিচিত, আর প্রিন্টগুলো কিন্তু খুবই কিন্তু বলতে পারেন জনপ্রিয়,
একদমই
আচ্ছা,
ঠিক আছে। এটাও কিন্তু একদম রিজনেবল প্রাইস পাবেন, দুশো দশ টাকা।
দুশো দশ টাকা দেবো, দুশো দশ টাকা,
Two one zero.
হ্যাঁ,
two one zero Mungi Begum চলে আসছে
ওকে,
আপনারা শুধু রেটটাকে ফলো করুন, কাপড় তো আপনারা জানেনই কি কোয়ালিটি হতে পারে।
হুম হুম হুম, সকলেই পরিচিত আর কি এই
সব কোম্পানি যখন এক থাকবে কোয়ালিটি এক হবে।
একদমই।
সমস্ত ব্র্যান্ডগুলোর সাথে আর কি, শুধু দামটা দেখতে হবে জাস্ট।
হ্যাঁ হ্যাঁ,
এই একটা রয়েছে রয়্যাল মালাইয়ের মধ্যে, কিরণের মধ্যে, এটা একটা নতুন ব্র্যান্ড, সবসময় নিত্য নতুন পেয়ে যাবেন আমাদের কাছে।
হুম হুম, আচ্ছা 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 আচ্ছা, টু জিরো ফাইভ।
দুশো পাঁচ টাকার মধ্যে চলে আসছে, টু জিরো ফাইভ।
হুম,
এবার চলে আসছে মিনুর মধ্যে, হাওড়া ব্রিজ,
আচ্ছা, চলিত আইটেম আর কি।
একদম
খুব পরিচিত আইটেম, খুবই ফেমাস আইটেম।
হুম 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 হুম,
আর এটা কিন্তু মিনুর মধ্যে দশ থেকে পনেরোটা করে প্রিন্ট পাবেন, ঠিক
একদম
আচ্ছা আচ্ছা,
আছে।
ডিজাইন প্রিন্ট আলাদা আলাদা রয়েছে।
আজকে যারা বেল নেবেন মিনুর শাড়ি দুশো ষোলো টাকা,
হুম, দুশো ষোলো টাকায় পেয়ে যাবে।
দুশো ষোলো টাকা রেট থাকছে একদমই, কোথাও
দুশো ষোলো টাকায়
অবশ্যই কিন্তু বেল রেট, এটা মাথায় রাখবেন, বেল
পাবেন
বেলের রেট।
রেট। হুম হুম
আর যারা ভাবছেন পাঁচ পিস দশ পিস নেবেন সেই ক্ষেত্রে ভাববেন না যে আমরা কুড়ি টাকা দশ টাকা বাড়াবো, সেটা তিন চার টাকা পাঁচ টাকা হতে পারে।
হুম, মানে দুশো কুড়ি টাকা হয়ে যাবে আর কি, দুশো কুড়ি বাইশ টাকার মধ্যে পেয়ে যাবে।
হ্যাঁ, দুশো কুড়ি টাকা।
হ্যাঁ,
টোটালি আজকে বেল রেটটা হচ্ছে।
আচ্ছা,
বন্দনার মধ্যে একটা রয়েছে মেহফিল, এটা বক্স আইটেম চলে আসবে,
এটা কিন্তু বক্স আইটেম,
দুশো কুড়ি টাকা দেবো,
আচ্ছা আচ্ছা,
দুশো কুড়ি টাকা।
দুশো কুড়ি টাকা বক্স আইটেম চলে আসবে।
ডাবল টু জিরো। হ্যাঁ
তাছাড়া আমাদের মলমলের কালেকশন দেখো, বাটিক, যেগুলো খুব মানে গরম পড়লেই মানে খুব ডিমান্ড থাকে, আর ওইসব কাপড় কিন্তু এখন খুবই কিন্তু কম দাম।
একদমই একদমই
ওইগুলো আগে ফার্স্টে আমি দেখিয়ে নেবো, কেননা এইসব শাড়িগুলো কিন্তু খুব ডিমান্ড থাকে।
হুম একদম সফট তো, এগুলো সফট আইটেম।
এই একটা দেখুন, একদম
হুম
সফট আইটেম চলে আসবে, বাটিকের ওপর চলে আসছে।
আজকে এটাও ধামাকাদার একটা অফার দেওয়া হোক নাকি।
বাটিক, আচ্ছা
একদম একদম
এই যে এই দেখুন, প্রিন্ট থাকবে দশ থেকে পনেরোটা।
আচ্ছা আচ্ছা,
এই যে দুশো কুড়ি টাকা।
দুশো কুড়ি টাকা রেট, দুশো কুড়ি টাকা, দুশো কুড়ি টাকা।
দুশো কুড়ি টাকায় পেয়ে যাবে। আচ্ছা
মলমল চলে আসছে, মলমলে তো অনেক কালেকশন রয়েছে, অনেক ডিজাইন রয়েছে,
এই দেখুন, এরকম বান্ডিল ওয়াইজ থাকবে। যদি আপনি মনে করেন যে এই বান্ডিল আপনি দু পিস নেবেন, অন্য বান্ডিল দিয়ে দু পিস ভেঙে নেবেন, সেটাও সম্ভব,
সেটাও সম্ভব রয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সেটাও সম্ভব রয়েছে। কিন্তু আজকের যে ভিডিওটা দেখছেন এটা কিন্তু বেলের রেট হচ্ছে, যারা বেল পার্চেসিং করবেন তাদের জন্য এই রেটটা থাকবে। আর যারা ভাবছেন যে বেল পার্চেসিং করবো না, পাঁচ পিস দশ পিস করে ব্যবসার জন্য নেবো, তাদের জন্যও কিন্তু রয়েছে।
একদমই
তার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করতে হবে, টোটালটা আমরা গাইড করবো। তো এই শাড়িটা দেখুন, এই শাড়িটা কিন্তু মোস্ট ডিমান্ডেবল একটা শাড়ি, মোস্ট ডিমান্ড থাকে সব সময়। এই শাড়িটা কিন্তু একদম রিজনেবল প্রাইসে পাবেন। এর দাম থাকছে মাত্র আর মাত্র কিন্তু বেল যদি কেউ নেয় মাত্র একশো পঁচানব্বই টাকা,
ওয়ান নাইনটি ফাইভে আসবে।
একশো পঁচানব্বই টাকায় বেল চলে আসছে,
একশো পঁচানব্বই টাকা। আমার এইগুলো একশো কুড়ি পিস করে বেল
আচ্ছা, এগুলো কত পিসের বেল হবে একটু বলবেন? একশো
একশো কুড়ি
থাকে।
কুড়ি পিসের বেল হবে আর কি।
আর অরূপদা, তোমার চ্যানেলে তো প্রচুর ছাপার ভিডিও আমরা দেখি, তো আমার মনে হয় যে এইরকম রেটে আজ পর্যন্ত কোনো ঘর দিতে পারবে না।
একদম একদম। আচ্ছা
আজকের ভিডিও যা চ্যালেঞ্জ আমরা দিচ্ছি তার সাথে কিন্তু কাপড়ের তো প্রত্যেকটা কোয়ালিটি আছে, এত ভ্যারাইটিস, তার থেকে বড় কথা একটা দোকান সাজাতে গেলে কিন্তু প্রচুর ভ্যারাইটিস লাগে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, হিউজ থাকবে। হ্যাঁ হ্যাঁ
প্রত্যেকটা হ্যাঁ প্রত্যেকটা ভ্যারাইটি পেয়ে যাবে। আর দরকার রেট, রেটটা তো অবশ্যই আপনাদের আমরা দিচ্ছি, তার সাথে থাকছে যদি কোনো মাল বেচতে না পারেন এক্সচেঞ্জের অফার,
এক্সচেঞ্জের অফার রয়েছে,
একদম একদম, মানে অফারের পর অফার তো রয়েছে আর কি, এমনকি সুবিধা পাচ্ছে আর কি।
মানে প্রত্যেকটা ফ্যাসিলিটি আপনারা পাবেন। একদমই তাই।
সব কিছু সুবিধা রয়েছে। মালার মধ্যে এটাও বক্স আইটেম চলে আসবে, এরকম মালা বক্স রয়েছে,
হুম হুম
বাঙ্গাল কিরানি রয়েছে, এটা
হুম হুম,
এটাও পনেরো থেকে কুড়ি টাকা করে প্রিন্ট কিন্তু অ্যাভেলেবেল বক্স আইটেম।
দুশো পঁয়তাল্লিশ টাকা চলে আসবে।
আচ্ছা আচ্ছা, বক্স বলতে এই যে পেছনে যে বক্সগুলো দেখতে পাচ্ছেন এরকম টাইপ
হ্যাঁ একদম একদমই
হ্যাঁ এইগুলো সব।
বক্স হবে আর কি।
সেরকম সব ধরনের চলে আসবে।
আচ্ছা আচ্ছা,
বন্দনার মধ্যে
হুম,
এটা রয়েছে বাটিকের মধ্যে মালাই,
মালাই,
আচ্ছা, প্রিন্টটা দেখতে হবে জাস্ট।
ঠিক আছে, বাটিক, হ্যাঁ প্রিন্টটা বাটিক রয়েছে।
হ্যাঁ,
এবার যদি কেউ মনে করে প্রিন্ট ফিগার প্রিন্ট নেবে সেটাও সম্ভব।
আচ্ছা আচ্ছা,
সেটাও সম্ভব।
আর তাছাড়া একটা কথা বলে দিই, যারা ভাবছেন কাস্টমাইজ করে শাড়ি বানাবেন, এটা যেহেতু আপনারা মেন ডিপো ঘরের আজকে ভিডিও দেখছেন যেখান থেকে ব্র্যান্ড ছাপানো হয়, ঠিক আছে, আপনারা যদি মনে করেন নিজের মতন নিজে ব্র্যান্ড ছাপাবেন সেটাও কিন্তু সম্ভব।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা
সেটা দুশো টাকা কিংবা একশো নব্বই হোক বা পাঁচশো টাকার শাড়িটা হোক, আপনার নিজের ব্র্যান্ডের নিজের নাম আমরা করে দিতে পারবো, কিন্তু একটুখানি পাঁচ ছ বেল উপরে নিতে হবে, ঠিক আছে, তাহলে সম্ভব।
আচ্ছা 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 আচ্ছা, হুম, আচ্ছা, নেক্সট দেখি।
দুশো আটচল্লিশ টাকা
দুশো আটচল্লিশ টাকা রেট আছে।
টু ফোর এইট, হ্যাঁ,
একটা রয়েছে, মালার মধ্যে রয়েছে নেকশা,
আর প্রিন্ট প্রত্যেকটা অরূপদা আমি বলতে পারি এরকম প্রিন্ট কোনো জায়গায় পাবেন, আমাদের প্রত্যেক সপ্তাহে আপডেট।
নিত্য নতুন সবসময়।
মানে ইউনিক টাইপ প্রিন্ট থাকবে আর কি।
হ্যাঁ প্রিন্ট কিন্তু আপডেট পাবেনই, মানে আজকে আপনি আসছেন কালকে আপনি আসবেন তো এই প্রিন্ট পাবেন না, আবার অন্য প্রিন্ট পাবেন।
আচ্ছা আচ্ছা,
মানে একই জিনিস নিয়ে বারবার যে দোকানে বেচবেন তাহলে কিন্তু কাস্টমাররা বোরিং হয়ে যাবে, ভাববে একই কালেকশন থাকে, সেটা কিন্তু হবে না।
একদম একদম একদম
যারা বিজনেসের ক্ষেত্রে নেবেন এটা কিন্তু সবার ফার্স্ট ফোকাস রাখা দরকার, যে বিজনেস রান করার জন্য প্রিন্ট কিন্তু আপডেট, সেটা কিন্তু আমাদের ঘরে অবশ্যই পাবেন।
মাথায় রাখতে হবে। হুম হুম হুম,
দুশো পঞ্চাশ টাকা, দুশো পঞ্চাশ।
এটার দাম কি থাকতে পারে? Two fifty. হুম।
তো এই একটা রয়েছে বন্দনার মধ্যে রেসিনি ঝালট এটা রয়েছে,
আচ্ছা,
এটা চলে আসছে দুশো পঁয়তাল্লিশ টাকা বেল প্রাইস। আর
টু ফোর ফাইভ।
একদম
আচ্ছা,
হ্যাঁ, আরেকটা রয়েছে ঝালটের মধ্যে,
প্রচুর, মানে এক একটা শাড়ির কি বলতো, এক একটা শাড়ির অনেক ভ্যারাইটি থাকে।
মানে হিউজ প্রিন্ট থাকবে, ভ্যারাইটি থাকবে আর কি।
হ্যাঁ ভ্যারাইটি থাকবে।
এই একটা রয়েছে কটন ঝালট বন্দনার মধ্যে, এটা আবার রয়েছে দুশো পঁয়ত্রিশ টাকা।
হ্যাঁ, টু থ্রি ফাইভ।
দুশো পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা,
হ্যাঁ এরকম প্রত্যেকটা শাড়ি, তোমাকে যে আমি বাটিক দেখালাম দুশো কুড়ি,
প্রত্যেকটা শাড়ি রয়েছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দুশো টাকার মধ্যেও বাটিক আছে।
দুশো টাকার মধ্যে বাটিকটা দেখিয়ে দিই।
আচ্ছা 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 আচ্ছা, মানে আসুন ভিজিট করুন, ভিজিট করলে দেখতে পারবেন কালেকশন কেমন।
এবার প্রচুর ভ্যারাইটিস আছে। এবার ভিজিট করলে দেখতে পারবে, ভিজিট করলে দেখতে পারবে, যেখানে আসলে আমরা ভিডিওতে কটার দেখাতে পারবো, দশ মিনিটের ভিডিও আপনারা বোরিং হয়ে যাবেন বেশি লং ভিডিও হলে।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম। হুম হুম, একদম একদম।
এই একটা বাটিক রয়েছে দুশো টাকার মধ্যে বাটিক, এটা
এই দেখুন, এই একটা বাটিক দুশো টাকায় বাটিক, ঠিক আছে।
আচ্ছা, দুশো টাকায়।
হ্যাঁ
এমনকি দেখুন সবসময় কাস্টমারের
দুশো টাকার বাটিক চলে আসবে, ঢাকা বাটিক
আর অনেক অনেক কাস্টমাররা হচ্ছে দুশো টাকায় বাটিক কিনবো, বারো হাত হবে কি নাই, দেখুন মেনশন করে দেওয়া হয়েছে বারো হাত
চাপ থাকে আর কি,
বারো আছে।
মানে লেখা থাকবে এখানটায়।
লেখা থাকবে, যদি মানে এক ইঞ্চিও কমে আপনি রিটার্ন করতে পারবেন, এতটাই গ্যারান্টি দিয়ে আমরা বিক্রি করি।
আচ্ছা আচ্ছা। হুম।
এই একটা রয়েছে ওয়াও তাজ,
আচ্ছা।
ওয়াও তাজ খুবই মানে পরিচিত আইটেম, এসব শাড়ির সাথে পরিচয় করানোর কিছু নেই। যারা পুরনো ভিউয়ার্স আছেন, যারা নতুন দেখছেন ভিডিও,
হুম হুম।
একদম
তাদের জন্য, হ্যাঁ তাদের জন্য জাস্ট দামটা দেখানোর জন্য।
না, দামের দামটা দেখানোর জন্য আর কি, তাছাড়া হুম।
এই দেখুন একদম সফট কাপড়, একদম মানে রুমালের থেকেও সফট হয়ে যাবে, এতটাই সফট, ঠিক আছে।
আচ্ছা, একদম। হুম।
দুশো পঁচিশ টাকা,
দুশো
ডাবল টু ফাইভ।
দুশো পঁচিশ টাকা।
পঁচিশ টাকা
বন্দনা একটা রয়েছে, চান্দ্রি রয়েছে
আচ্ছা
চান্দ্রি প্রিন্ট, এটা কিন্তু বক্স আইটেম দাদা।
বক্স
আচ্ছা আচ্ছা
হ্যাঁ
আইটেম আছে, পেছনে বক্স রয়েছে,
আচ্ছা,
এই যে
দুশো পঞ্চাশ টাকা।
Two fifty. হুম।
হ্যাঁ, এই একটা রয়েছে বাটিক বন্দনার মধ্যে, এটা
আচ্ছা।
বাটিকের মধ্যে দেখুন দাদা, মোবাইলে ভিডিওতে দেখতে দুশো টাকার শাড়িটাও একই লাগবে,
প্রফেশনাল বাটিক একদম
হুম হুম হুম
দুশো পঞ্চাশ টাকার শাড়িটাও একই লাগবে।
হুম।
যদি কোয়ালিটি যদি আপনাকে বুঝতে হয় তাহলে অবশ্যই বলবো শোরুমে একবার ভিজিট করুন, হ্যাঁ হাতে ধরে ফিল করুন, তারপরে মাল কিনুন, তাহলে বুঝতে পারবেন যে কোয়ালিটি কি আছে, ঠিক আছে।
হাতে ধরে দেখতে হবে। হুম হুম। একদম।
দুশো পঁয়তাল্লিশ টাকা,
দুশো পঁয়তাল্লিশের মধ্যে এটা রয়েছে হ্যান্ড বাটিক।
Two four five.
বাটিকের মধ্যে অনেকই ভ্যারাইটিস আমাদের কাছে আছে। এটা হ্যান্ড বাটিক, যারা একদম নরম শাড়ি পছন্দ করতে পারে, মানে বলতে
একদম সফট,
Soft material.
পারেন তুলোর মতন নরম হবে, ঠিক আছে, শাড়িতে ফিল দেবে আর কি, মানে শাড়ি পরলে বুঝতে পারবেন না যে শাড়ি পরে আছেন, এতটাই হালকা, ঠিক আছে।
হুম হুম। আচ্ছা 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 আচ্ছা, মানে হালকা ওয়েটে থাকবে আর কি। হুম হুম হুম। আচ্ছা আচ্ছা
এই দেখুন এই শাড়িটা আজ কিন্তু অফার প্রাইসে দেবো একশো দুশো পঁচানব্বই টাকা, সরি দুশো,
একশো পঁচানব্বই টাকা, সরি হ্যাঁ দুশো পঁচানব্বই টাকা।
আচ্ছা, টু নাইনটি ফাইভ আর কি। একদম একদম একদম।
হ্যাঁ দুশো পঁচানব্বই টাকা বেল প্রাইস পেয়ে যাবেন।
এর মার্কেটের প্রাইস রয়েছে সাড়ে তিনশো টাকা,
আচ্ছা
সাড়ে তিনশো টাকা। আপনারা ভিডিও যে দেখছেন, আপনারা দশটা ভিডিও যাচাই করুন, সাড়ে তিনশো টাকা, তিনশো কুড়ি টাকা, তিরিশ টাকা নিচে কেউ দিতে পারবে না।
অন্য দোকানে আপনার সাড়ে তিনশো বিক্রি করছে।
আচ্ছা আচ্ছা
আমাদের কাছে এতটা চিপ পাবেন, কারণ আমরা ডাইরেক্ট কাজ করি আর ডাইরেক্ট কিন্তু মাল কিন্তু ম্যানুফ্যাকচারিং করাই, ঠিক আছে।
একদম
আচ্ছা
আমাদের কাছে আসলে যেটা আপনি সুবিধা পাবেন, যেটা কোয়ালিটি পাবেন, অন্য জায়গায় কিন্তু পাবেন না, আর প্রিন্টের আপডেট পাবেন।
আচ্ছা আচ্ছা,
একদম মালা সুপার ডুপার ফিগারের মধ্যে, এটা
মালার মধ্যে এটা ফিগার প্রিন্টের মধ্যে রয়েছে।
ফিগার প্রিন্ট।
ফিগার প্রিন্টের মধ্যে
এবার প্রিন্ট দাদা প্রত্যেকটা পনেরোটা করে প্রিন্ট থাকে।
আচ্ছা
আপনি যারা মহামেডান কাস্টমার আছেন তাদের যদি ফিগার প্রিন্ট না পছন্দ হয়, তারা কিন্তু অন্য ধরনের প্রিন্ট থাকবে, তারাও এসে নিতে পারবেন এই শাড়িটাই যদি মনে করেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে সবার জন্য সব রকম রাখা হয়।
সব ধরনের রয়েছে, মানে মহামেডান কাস্টমারদের জন্য টেস্ট আলাদা রয়েছে, হিন্দু কাস্টমারদের জন্য আলাদা টেস্ট রয়েছে, সবার জন্য আলাদা রয়েছে, মানে কেউ আসলে ঘুরে যাবে না
হুম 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 হুম। আচ্ছা, আর একই ছাদের নিচে হাজার হাজার কালেকশন পাবে আর কি।
একদম। আর এটা রয়েছে মধুবনী প্রিন্টের মধ্যে, মধুবনী প্রিন্টের কিন্তু আমাদের পাঁচটা কোয়ালিটি আছে,
মধুবনী প্রিন্ট, সোনার মধ্যে এটা। একদম
আচ্ছা
ঠিক আছে? সেটা মিনু হোক, মালা হোক, বন্দনা হোক, সোনা হোক, সব কোম্পানির আমরা মধুবনী প্রিন্ট করেছি।
মালা হোক সব সব কিছু
আচ্ছা,
মানে অনেকে আছে ধরুন মিনুর মধ্যে একটু নিতে গেলে একটু কস্টলি হয়ে যায়, সেটা আমরা বন্দনাতে তুলে ধরেছি,
হুম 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 আচ্ছা আচ্ছা
সোনাতে তুলে ধরে
সোনাতে তুলে ধরেছি, যেন প্রিন্টটা সে যেন পায়, কোয়ালিটি একটু কম হলেও কিন্তু সে বেঁচে দিতে পারবে, দাম যদি সে যদি কম পায়।
আচ্ছা আচ্ছা, মানে ব্র্যান্ডেড আইটেম এইট থেকে শুরু করে বিভিন্ন রেঞ্জের মধ্যে, low
একদম
একদম একদম একদম।
range, mid range, high range সব পাবে।
দুশো পঁয়তাল্লিশ টাকা রেট আসবে, দুশো পঁয়তাল্লিশ
মানে কি বলুন তো দাদা, ব্যাপারটা হলো কেউ যদি মনে করে যে আমি পাঁচশো টাকার শাড়িটা তিনশো টাকার মধ্যে আমি প্রিন্টটা নিয়ে গিয়ে তার মধ্যে লাভ করবো, সেটাও সম্ভব। আমি সব ধরনের কালেকশন রেখেছি, শুধু যে হাই কোয়ালিটি সব রেখেছি এরকম নয়, সব যে লো কোয়ালিটি সেটাও নয়, সব রেঞ্জের মাল আছে আমার কাছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে মিক্সড আপ থাকবে আর কি।
হ্যাঁ, যার যেরকম লাগবে।
হুম
একটা মিনু বক্স দেখিয়ে দিই,
আচ্ছা,
মিনু বক্স, আজকে মিনু বক্সে একটু খেলা হবে, বলতে পারি যে এইসব রেটে কোনোদিন পাননি, আজকে যা রেট দেবো আমরা,
একদম
হুম
ঠিক আছে? দুশো আটচল্লিশ টাকা মিনু বক্স।
টু ফোর এইটে।
দুশো আটচল্লিশ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, দুশো আটচল্লিশ টাকা। যদি কেউ পাঁচ বেলের উপরে পার্সিং করেন তার জন্য কিন্তু আরো ডিসকাউন্ট করবো, আপনি এই রেটে বেচবেন, এটা চ্যালেঞ্জ আমার ভিডিওতে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ধামাকা রয়েছে আর কি।
সেটা সম্পূর্ণ বলা যায় না। হ্যাঁ একদমই দাদা, সম্পূর্ণ ভিডিওতে সবকিছু মেনশন করা যায় না, কাস্টমার প্রচুর রয়েছে, তাদের ক্ষেত্রে বেচতে অসুবিধা হয়, যারা আমার কাছ দিয়ে নিয়ে আবার wholesale করছে, ঠিক আছে?
একদম। আচ্ছা আচ্ছা,
এই দেখুন,
মালা রয়েছে সুপার সুপার
এই দেখুন, এটা হচ্ছে গোলাপ, গোলাপ প্রিন্টার হচ্ছে গোলাপের মধ্যে।
হুম হুম
এবার যে যেরকম চাইবে, ফিগারের মধ্যে চাইলে ফিগার পেয়ে যাবে, নর্মাল যদি ছোট ছোট কুচি প্রিন্টের মধ্যে চায় সেটাও পেয়ে যাবে, সব ধরনের রয়েছে।
টু সেভেন্টি ফাইভ, দুশো পঁচাত্তর টাকার মধ্যে চলে আসবে।
দুশো পঁচাত্তর। আচ্ছা,
এগুলো একটু প্রিমিয়াম আইটেম রয়েছে। একটা রয়েছে মিনু হাইকোর্ট
প্রিন্টগুলো দেখুন দাদা, প্রিন্টগুলো প্রত্যেকটা কিন্তু ইউনিক।
তারপরে অল বডিতে এরকম প্রিন্ট ছাপা থাকবে।
হ্যাঁ, প্রত্যেকটা প্রিন্ট ইউনিক পাবে।
আচ্ছা,
টু সেভেন্টি ফাইভ, দুশো পঁচাত্তর।
দুশো পঁচাত্তর আসবে।
বন্দনার মধ্যে একটা ধামাল
আর এইগুলো যে দেখাচ্ছি প্রত্যেকটা কিন্তু বক্স আইটেম,
বক্স আইটেম থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরা বক্স খুলে খুলে দেখাচ্ছি না, ভিডিওর লেন্থ হয়ে যাবে।
হুম, একদম
বক্স মানে অনেকে বুঝতে পারছে না দাদা, আমি একটুখানি দেখিয়ে দিই। একটা বক্স, যেমন এই মালাটাই আমি দেখাচ্ছি, এই যে বক্সটা দেখাচ্ছি, বক্স মানে কি আপনাকে তো দেখাচ্ছি আমি একটা শাড়ি, কিন্তু একটা বক্সের মধ্যে এতগুলো ভ্যারাইটি থাকে কালারের।
এরকম টাইপ বক্স। হুম হুম
এই দেখুন এতগুলো ভ্যারাইটি থাকে। আপনি যদি মনে করেন যে আপনার এই শাড়িটা পছন্দ হচ্ছে না, এটা নিতে পারেন, এটা নিতে পারেন, এরকম কালার প্রত্যেকটা অপশান দেবো আপনাকে,
কত ধরনের কালার ডিজাইন রয়েছে
আচ্ছা,
আপনার পছন্দ মতন আপনি কাস্টমাইজ করে নিয়ে যান, আপনার কাস্টমার বুঝে।
মানে বক্সের প্রিন্ট থাকবে আলাদা আর কি। হুম
একদম।
দেখুন দাদা, এক এক এরিয়ায় এক এক রকম মার্কেটিং, এক এক রকম কিন্তু কালেকশন চলে।
আচ্ছা,
যার এরিয়া যেরকম চলবে সে সেরকম ভাবে কিন্তু এসে বেছে বেছে নিতে পারবে, ঠিক আছে?
একদম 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 একদম
সব ধরনের ব্যবস্থা রয়েছে, তার জন্য এটা আমি দেখালাম। তো একটা ভিডিওতে যদি আমি বক্স প্রত্যেকটা এভাবে খুলে খুলে দেখাই প্রচুর লেন্থ হয়ে যাবে।
অনেকটা লং টাইম হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ,
এছাড়াও আমাদের কাছে ইন্ডিগো প্রিন্টও রয়েছে মালার মধ্যে,
হ্যাঁ পাচ্ছি না। দেখুন ইন্ডোগো প্রিন্ট, ইন্ডিগো প্রিন্ট, এই দেখুন এরকম যারা এরকম
ইন্ডিগো। হুম
দশ পিস করে
এরকম দশ পিস করে সেট থাকে। এবার যদি কেউ মনে করেন পাঁচ পিস নেবো, পাঁচ পিসও বেছে নিতে পারবেন,
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখান থেকে নিতে পারো
ঠিক আছে? সব ব্যবস্থা আছে, আর দাম কিন্তু একদমই কম পাবেন সব
আচ্ছা, আর কি নেই, সবটাই থাকবে আর কি।
দুশো সত্তর টাকা।
একদম। এবার আরেকটা দেখাচ্ছি আমি মিনুর মধ্যে,
এই একটা মধু মধুবনী রয়েছে এটাও
দেখুন এটা মিনুর মধ্যে মধুবনী, হ্যাঁ
মেনুর মেনুর মধ্যে মধুবনী। আচ্ছা,
তিনশো পাঁচ টাকা এটা
তিনশো পাঁচ টাকা।
থ্রি জিরো ফাইভ অনলি।
আগে দেখেছি দুশো পঁয়তাল্লিশ টাকাও কিন্তু মধুবনী প্রিন্ট,
একদম একদম
মধুবনী প্রিন্ট রয়েছে।
ঠিক আছে, সব ধরনের আছে
একদম, মানে সব রকম দামের মধ্যেই থাকবে।
মিনুর মধ্যে একটা রয়েছে দিব্যা,
মিনুর মধ্যে। এটা রয়েছে আপনার জামদানির যে কাজটা থাকে সেই কাজটা কিন্তু তুলে ধরেছি,
সেই কাজটা রয়েছে
আচ্ছা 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 আচ্ছা
জামদানি প্রিন্ট, করার জামদানি প্রিন্ট।
তিনশো দশ টাকা।
আচ্ছা।
একটা রয়েছে বন্দনার মধ্যে, একদম মালাই কাপড় চলে আসবে এগুলো,
হুম।
এগুলো দাদা হাতে ফিল না করলে কাস্টমার কিছুই বুঝবে না, কেননা ভিডিওতে আমি বোঝাতে পারছি না কোয়ালিটিটা।
একদম একদম কোয়ালিটি সফট পাবে।
কোয়ালিটি বুঝতে হলে কিন্তু অবশ্যই আসুন Sodepur H B town Kolkata, Sodepur station থেকে ওয়াকিং ডিস্টেন্স ফাইভ মিনিট।
আচ্ছা,
আপনারা আসলেই কিন্তু দেখতে পারবেন, নিজের হাতে ফিল করে মাল কিনতে পারবেন।
একদম একদম।
দুশো পঁচানব্বই টাকা রেট রয়েছে এটা।
হ্যাঁ।
এ একটা রয়েছে মালা রসমালাই, এটা সফট কোয়ালিটির আসবে একদম মেটেরিয়াল সফট,
আচ্ছা আচ্ছা।
তিনশো পাঁচ টাকা।
হুম।
বন্দনা একটা রয়েছে
বন্দনার মধ্যে দাদা এটা হচ্ছে গোল্ডেন পার।
একদম
অল ওভার ইন্ডিয়াতে ডেলিভারির ব্যবস্থা থাকবে তো আর কি?
হ্যাঁ, অল ওভার ইন্ডিয়াতে ট্রান্সপোর্ট কুরিয়ারের ব্যবস্থা রয়েছে।
অ্যাভেলেবেল
আপনারা যারা ভাবছেন অনলাইনে কেনাকাটা করবেন ভিডিও দেখে, ভিডিও কলের ফেসিলিটি রয়েছে।
আচ্ছা আচ্ছা
আপনারা যদি মনে করেন ভিডিও কল করে মাল পছন্দ করে বুক করতে পারেন, তার জন্য আগে পেমেন্ট করতে হবে, তারপর মাল যাবে।
আচ্ছা,
ঠিক আছে, আমরা টোটালটা সবকিছু ভিডিওতেই বলে দেবো, যেটা আমাদের রুলস আছে সেভাবে কিন্তু হয়ে যাবে।
ক্লিয়ার করে বলে দেওয়া হবে। হ্যাঁ, একদম।
এই যে
প্রিমিয়াম আইটেম রয়েছে
হুম
তিনশো পনেরো টাকা থাকছে ওটা।
হুম।
একটা রয়েছে মালার মধ্যে ক্যাডবেরি,
আচ্ছা।
সব কাপড় কোয়ালিটি একদম ফার্স্ট ক্লাস কাপড় কোয়ালিটি, প্রিমিয়াম আইটেম রয়েছে সব।
হুম হুম হুম। ভ্যারিয়েশন প্রচুর থাকবে, দেখুন দেখিয়ে তো
এর একটা রয়েছে একদম
প্রচুর দাদা আছে, যারা অনেক কাস্টমার যারা নতুন নতুন নামছে দাদা একটা জায়গায় গিয়ে ঠকে যাচ্ছে, সেটা আমি একটু বলে নিই।
শেষ করা যাবে না এত কালেকশন। আচ্ছা
প্রচুর মানুষ এরকম রয়েছে, আমরা পঞ্চাশ টাকা কুড়ি টাকা তিরিশ টাকায় প্রচুর জায়গায় ভিডিও দেখছি, এরকম কিন্তু প্রচুর কিন্তু ভিডিও কিন্তু অনেক জায়গায় দেখছি, আমি নাম উল্লেখ করব না, কিন্তু সেই সব জায়গায় গিয়ে দেখছি কাস্টমাররা বিল করছে, পরের দিন কিন্তু তাদের খুঁজে পাওয়া যাচ্ছে না।
আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা।
এরকমভাবে যদি আপনি যদি প্রলোচনায় যদি পড়েন, যা ভাবছেন যে কুড়ি টাকায় তিরিশ টাকায় কিনে গিয়ে তিনশো টাকায় যে শাড়িটা বেচবো, এটা কোনোদিন সম্ভব না। তাহলে আমাদের এখানে যারা দূর দূর দিয়ে ধরুন আসামের সাইডে যারা লোক আসছে, আসাম, শিলচর, গুয়াহাটি, ধুবড়ি, এরকম এই সাইডের লোক প্রচুর আসছে, বা মালদা, মুর্শিদাবাদ, বহরমপুর এরকম সাইডে, মেদিনীপুর এই সাইড দিয়ে যারা আসছে, তারা ভাবছে যে আমি অন্য জায়গায় যাচ্ছি, ভিডিও দেখছি কুড়ি টাকা তিরিশ টাকায় আমরাও দিতে পারবো।
হুম হুম।
সেগুলো লটের শাড়ি, সেগুলো আমরা প্রোভাইড করি না একদম।
সবসময় লট অ্যাভয়েড করুন, লট থেকে দূরে থাকুন।
লট যদি আপনি যদি নিয়ে যদি বেচতে পারেন, একদিন বেচতে পারবেন, দ্বিতীয় দিন কিন্তু দোকানে আর কাস্টমার আসবে না, ওটা কিন্তু পুরোনো মাল।
আর মা হ্যাঁ,
অ্যাকচুয়ালি আমি এর কিন্তু বলে দিই, লট মাল হলো সেকেন্ড হ্যান্ড মাল, যেগুলো আপনার বালতি গাবলা কেনেন, বাড়িতে যে ছেঁড়া পুরোনো যে বালতি গাবলা যে শাড়িগুলো কেনা হয়, আমরা তো দিয়ে দিই রাফ ইউজ করার পরে, সেগুলো দিয়ে আমরা বাসনপত্র এইসব নিই, সেই শাড়িগুলো দিয়ে কিন্তু ডাই ওয়াশ করে কিন্তু ওটা লট বলে বিক্রি করছে, আপনারা কিন্তু এটা জানেন না।
সেকেন্ড হ্যান্ড আবার। আচ্ছা আচ্ছা। অ্যাকচুয়ালি অনেকেই মনে হ্যাঁ অনেকেই মনে করে লট মানে ওল্ড স্টক। হ্যাঁ, অ্যাকচুয়াল সব মাল না, সব লট ওল্ড স্টক হয় না আর কি।
লট মানে লট মানে অ্যাকচুয়ালি দাদা লট মানেটা কি? লট মানে হলো ধরুন এই শাড়িটা আমি নিচ্ছি, দু বছর ধরে বেচতে পারছি না, এটা লট বেচে দেওয়া একটা আলাদা ব্যাপার।
হুম, ওই লট এই লট আলাদা আর কি।
পুরোনো শাড়িটাকে রিপেয়ারিং করা মানে ওটা লট বলে না, ওটাকে বলে সেকেন্ড হ্যান্ড। কেউ আপনাকে সেকেন্ড হ্যান্ড বলে প্রোভাইড করছে না, লট বলে প্রোভাইড করছে।
লট বলে সেল করছে। একদম
এটা কিন্তু সব থেকে মাথায় রাখবেন, ব্যবসা যদি করতে চান এই জিনিসটা থেকে দূরে থাকবেন, নইলে কিন্তু আপনি কিন্তু ব্যবসা কিন্তু দীর্ঘস্থায়ী করতে পারবেন না, একদিনেই কিন্তু ব্যবসা কিন্তু শেষ হয়ে যাবে।
একদম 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 একদম
ঠিক আছে, এই দেখুন নেক্সট দেখাচ্ছে এটা বন্দনার মধ্যে তাঁত বর্ডার রয়েছে, এটা এই যে বর্ডারের কাজ রয়েছে, দারুণ একটা কোয়ালিটি।
তাঁত তাঁত বর্ডার চলে আসছে একদমই।
ঠিক আছে, এর দাম রয়েছে তিনশো পঁচিশ টাকা।
তিনশো পঁচিশ টাকা
থ্রি টু ফাইভ ওয়ান।
ঠিক আছে, তিনশো পঁচিশ টাকা।
আচ্ছা,
এই একটা দেখুন সোনার উপর, সোনার উপর, এটাও কিন্তু প্রিমিয়াম আইটেম, উঠবে না, মানে এই যে আমি ডলছি উঠবে না
সোনার ওপর বক্স,
প্রিন্ট আর কি।
একদম। ঠিক আছে, এটা রয়েছে রাবার প্রিন্টের মধ্যে, রাবার প্রিন্টের মধ্যে রয়েছে
হুম,
তিনশো পঞ্চান্ন টাকা রেট রয়েছে
তিনশো পঞ্চান্ন টাকা আজকের দাম দিচ্ছে দাদা আমরা। ঠিক আছে, একদমই দাদা বলবো সেম টু সেম রেট পাবেন।
আচ্ছা, থ্রি ডাবল ফাইভ।
আমি যদি না থাকি এই দাদাকে আসবেন, দাদাকে ছাপার ঘরেই দাদা থাকে, ছাপাটা টোটালটা ডিল করবে।
একদমই সম্পূর্ণ
আপনারা যেরকম ভিডিও দেখেছেন সেম টু সেম রেট পাবেন, এরকম নয় যে ভিডিওতে দেখবেন এক গেলে আর এক হবে, এরকম অন্য জায়গায় হতে পারে, কিন্তু আমাদের প্রতিষ্ঠানে হবে না।
একদম
এটা আমি নিজে থেকে গ্যারান্টি দিতে পারি আপনাদের।
ভিডিও চালিয়ে আপনি মাল কিনবেন,
ভিডিও চালাবেন, মাল কিনবেন, ভিডিও কিন্তু রেকর্ড করা যায়, ভিডিওটা রেকর্ড করে নিয়ে চলে আসুন।
একদম একদম একদম।
আর আরেকটা কথা বলে দিই, ছাপার যেহেতু ভিডিও আমরা বানিয়েছি, কেউ যদি মনে করেন যে পনেরো দিন পরে আসবো বা কুড়ি দিন পরে আসবো, সেই ক্ষেত্রে কিন্তু পাঁচ টাকা আরো কমেও যেতে পারে বা পাঁচ টাকা বাড়তি হতে পারে।
ছাপার দাম সবসময় আপ ডাউন করে।
আমি যখন ভিডিওটা আমাদের আপলোড হবে দু পাঁচ দিনের মধ্যে আপনারা আসার চেষ্টা করুন, তাহলে আপনাদের সুবিধা হবে সেম টু সেম রেটে মাল নিতে।
একদম একদম একদম।
আর যদি আপনার দু টাকা বাড়ে তো পনেরো দিন পরে দু টাকা বাড়তি পাবেন, যদি কমে তো দু টাকা কমেই পাবেন।
আচ্ছা আচ্ছা,
এইটুখানি আমি বলবো। বিশ্বাসে কিন্তু এখানে আসলে বিশ্বাসে কিন্তু মর্যাদা পাবেন, একদমই বিশ্বাসে মর্যাদা দেওয়ার চেষ্টা করবো আমরা, একদমই
ব্যবসা করলে অবশ্যই বিশ্বাসটা জরুরি হয় আর কি। নির্ভয়ে চলে আসুন, সোদপুর এইচবি টাউন লোকেশন রয়েছে। আর আসলেই দেখতে পারবেন ছাপার কিন্তু প্রচুর কালেকশন। শুধু ছাপাতে সীমাবদ্ধ এনারা নয়, এখানে যা তাঁত, হ্যান্ডলুম, জামদানি, সিল্ক,
একদম
সব কিছু
সব কিছু একদম একদম দাদা।
এমনকি ইভেন নাইটির কালেকশনও প্রচুর পাবেন আর কি। তাই ভিজিট একবার অবশ্যই করতে হবে আপনাদের।
তো অসংখ্য ধন্যবাদ তোমার ভিউয়ার্সদের, যারা আমাদের মূলত এতদিন ধরে আমাদের যারা পাশে রয়েছে, সবাইকে আবারও বলবো welcome, আসুন ভিডিও দেখে নতুন করে আবার পার্সিং করুন, নতুন অনেক কালেকশন ঢুকেছে।
আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ দাদা আমাদের এতক্ষণ সময় দেওয়ার জন্য। একদম একদম। হুম, একদম।
যারা পুরনো ভিউয়ার্স আছে তাদের জন্য এই কথাটা, যারা নতুন যারা ভিডিও দেখছেন, ব্যবসা করব, ব্যবসা দাঁড় করাতে পারবো কিনা, ভাবনা চিন্তা মানুষের কিন্তু এটা কিন্তু থাকে।
হুম হুম।
আজকের দিনে দাঁড়িয়ে কিন্তু দশ হাজার কুড়ি হাজার টাকা যদি মনে করেন আপনি যদি
একজন মানুষ ফোন কিনছে কত দিয়ে? যদি আমি ধরি ফোন কিনছে কত দিয়ে, তিরিশ চল্লিশ হাজার টাকা দিয়ে ফোন কিনছে।
একটা ফোনে ইনভেস্টমেন্ট দাদা তিরিশ চল্লিশ হাজার টাকা দিয়ে ইনভেস্টমেন্ট করছে, কিন্তু সেই ইনভেস্টটা কিন্তু মূল জায়গায় কিন্তু করছে না। একটা যদি আপনি যদি ব্যবসায় যদি গার্মেন্টসের ব্যবসায় যদি কুড়ি হাজার টাকাও যদি আপনি যদি ফার্স্ট টাইমে যদি ভিজিট করতে পারেন, ভিজিট করে যদি নিতে পারেন কুড়ি হাজার টাকার মাল, তাহলে কিন্তু আপনার কিন্তু বলতে পারি দশ হাজার টাকা হলেও কিন্তু মাসে আপনাকে প্রফিট দেবে।
হুম হুম।
ঠিক আছে, আমি বলবো না যে এরকম অনেক প্রলোভন আমরা ইউটিউব ফেসবুকে দেখে থাকি যে আপনি পাঁচ হাজার টাকা নিয়ে আসুন পাঁচ লাখ টাকা বানিয়ে নিয়ে যান, এইগুলো মিথ্যে কথা প্রলোভনাতে পড়বেন না। যেটা জেনুইন সেভাবে এগান। একটা দুশো টাকা শাড়ি গিয়ে কিন্তু দুশো আশি টাকা বিক্রি করা যায়, পাঁচশো টাকায় নয়।
একদম একদম
সেভাবে মাথায় নলেজ রেখে আসুন।
সবাইকে বলবো welcome, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে ভিডিওটা শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ এতক্ষণ পাশে থাকার জন্য।
Thank you.
নমস্কার।